আবারও বিএসএফ বিজিবি মুখোমুখি। দহগ্রাম সীমান্তে শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণ করছে বিএসএফ। বাংলাদেশ বর্ডার গার্ডকে অবগত না করে লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্তের শূন্যরেখার মধ্যে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ নিয়ে ওই এলাকায় চরম উত্তেজনা দেখা দিয়েছে। শুক্রবার সীমান্তের প্রধান পিলার ডিএমপি আট নম্বরের উপপিলার ছেচল্লিশ থেকে সাঁইত্রিশ নম্বর সীমান্তের প্রায় অর্ধ কিলোমিটার এলাকায় উঁচু কাঁটাতারের বেড়া স্থাপন করা হয়। সূত্রে জানা যায়, বিএসএফ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ভারতীয় নির্মাণ শ্রমিককে দিয়ে লোহার অ্যাঙ্গেলের খুঁটি ব্যবহার করে প্রায় চার ফুট উঁচু কাঁটাতারের বেড়া স্থাপন করে। শূন্যরেখার দেড়শত গজের শেষ অংশে স্থানীয়রা এসব স্থাপন করতে দেখে বিজিবিকে খবর দেয়। একানব্বই রংপুর বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বেড়া স্থাপনে বাধা দেয়। কিছু সময় নির্মাণ কাজ বন্ধ রাখলেও পরবর্তীতে কয়েক শত বিএসএফ সদস্য এবং লোকজন নিয়ে আবারও বেড়া স্থাপনের কাজ করতে থাকে। এ ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে বিএসএফের অসংখ্য সদস্য মোতায়েন করেছে ভারতীয় কর্তৃপক্ষ। এ ঘটনায় গোটা দহগ্রাম ইউনিয়ন সীমান্তে বিজিবিকেও সতর্ক অবস্থান নিতে দেখা গেছে। বিজিবি ও সীমান্তের স্থানীয় সূত্র জানায়, ভারতের কোচবিহারের রাজ্যের ছয় রানীনগর বিএসএফ ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের বিএসএফের সদস্যরা আন্তর্জাতিক সীমানা আইন না মেনে শূন্যরেখার দেড়শো গজের একদম শেষ অংশে কাঁটাতারের বেড়া স্থাপন করেছে। বর্ডার গার্ড বাংলাদেশের রংপুর একান্ন ব্যাটালিয়নের সহকারী পরিচালক এডি আমির খসরু বলেন, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিএসএফকে বাধা দেয়া হয়েছিল। প্রথমে কাজ বন্ধ করলেও কিছুক্ষণ পর আবার শুরু হয়। তবে বেড়া নির্মাণ ঠেকানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি।